জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যে ঈশ্বর দয়া না করলে কিছু হয় না। মানে ঈশ্বরকে যিনি আমাদের জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, আমাদের শরীরে যিনি আত্মা আছে, সেই সৃষ্টিকর্তাই হলো, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্তাই হলো একজন। তার দ্বারাই কিন্তু আজ আমরা পৃথিবীর বুকে বেঁচে আছি, খেয়ে পরে জীবনযাপন করছি। তাই আমাদের জীবনটা সৃষ্টিকর্তার হাতেই রয়েছে এবং আমরা তার উপরে কিন্তু নির্ভর করে চলি। তাই ঈশ্বর যদি কখনো কোনো মানুষকে দয়া করুণা না করে, উনি যদি না চায়, কোনো কাজে কিন্তু কারোর কখনো কোনো দিন সফলতা আসবে না। তাই ঈশ্বরের দয়া করুণা আশীর্বাদ একান্ত কাম্য এবং সৃষ্টিকর্তার হাতেই কিন্তু জন্ম মৃত্যু বিবাহ। উনি যখন চাইবে তখনই কিন্তু মানুষের জন্ম হয়, উনি যখন চাইবে তখনই কিন্তু মানুষের সমস্ত কার্যে সফলতা আনে। সে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, ধনবান বৃদ্ধি করে তারই আশীর্বাদের ফলেই। তাই সৃষ্টিকর্তা ছাড়া কোনো কিছু ভাবাই যায় না। তাই আমরা হলাম ঈশ্বরের বংশের লোক, ঈশ্বর হইতে জাত, ঈশ্বরের কুলের আমরা লোক। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই যে মানুষের প্রথম অবাধ্যতার মূল কারণ হচ্ছে নিজের প্রতি ভালোবাসা বা স্বার্থপরতা। এটাই একজনকে মূলত মন্দ পথে নিয়ে যায়, পথভ্রষ্ট করে, হতাশা, মানসিক বেদনার সৃষ্টি করে। যখন আপনার চাহিদা ও আকাঙ্ক্ষা মানে আত্মকেন্দ্রিক হয়, তখন আপনি উদ্বিগ্ন এবং খিটখিটে হয়ে যেতে পারেন। যত বেশি করে আপনি আত্মকেন্দ্রিক পথে এগোতে থাকবেন, তত বেশি করে সমস্যাগ্রস্ত হবেন। তাই ঈশ্বরের দয়া করুণা আশীর্বাদ মাথায় থাকা অবশ্যই দরকার, যেন আমরা ঈশ্বরের সরলতার পথে গমনাগমন করি এবং ধার্মিকতার পথে চলি, তাহলেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। তাই আমাদের কি করা উচিত? ঈশ্বরের আজ্ঞা বিধি শাসন আমাদের কিন্তু মেনে চলা উচিত, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। ধর্মপথ বেঁচে থাকার পথ, অধর্মের পথ মৃত্যুর পথ। তাই প্রভু কহেন, তোমরা মন ফিরাও, কিসের প্রতি? ধর্মের প্রতি মন ফিরিয়ে বাঁচো। ধর্মপথ মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, কার আয়ু অনেক গুণ কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, যে কোনো ধার্মিক ব্যক্তি হোক না কেন, তার প্রতি ঈশ্বরের সহানুভূতিশীল থাকে, আশীর্বাদ থাকে, দৃষ্টিপাত থাকে। সে কোথায় যাচ্ছে, কি কর্ম করছে, সে কি কোথায় কোথায় স্বর্গরাজ্যের ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচারকের কাজ করছে, এই ধরনের কৃতকর্মের দ্বারাই তার কিন্তু আয়ু অনেক অনেক গুণ বাড়তে সাহায্য করে। কে? স্বয়ং সৃষ্টিকর্তা। হালেলুয়া। তাই প্রভুর প্রতি অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে প্রার্থনার মাধ্যমে কেউ যদি প্রভুর কাছে মানে ঈশ্বরের কাছে কেউ যদি চাইতে থাকে, সৃষ্টিকর্তা কিন্তু তার আশা আকাঙ্ক্ষা সমস্ত মনোকামনা বাসনা পরিপূর্ণ করে। সে আজ হোক, কাল হোক, পরশু হোক, তার প্রতি দয়া করুণা করবেই করবে। কারণ ঈশ্বরের দেওয়া আত্মা আমাদের অন্তরে আছে, তাই তো আমরা খেয়ে পরে বেঁচে আছি। উনি যদি চায় তাহলেই কিন্তু আমাদের খেয়ে পরে বেঁচে থাকবো। তাই ঈশ্বর যদি না চায় আমাদের কোনো কাজে সফলতা আসবে না। তাই যে যতই কর্ম করুক, যে যতই ভালো মন্দ কর্ম করুক, কিন্তু আমাদের সারাদিনে একবার ঈশ্বরের প্রতি সহানুভূতিশীল ভক্তি শ্রদ্ধা করে তাকে ডাকা উচিত, প্রার্থনা করা উচিত। এবং সারাদিনে যে যাই কর্ম করি না কেন, পাপ অপরাধ তার কাছে ক্ষমা চাওয়া উচিত যে হে প্রভু, হে ঈশ্বর, সারাদিনে আমরা অনেক অন্যায় অত্যাচার যদি পাপ করে থাকি, আমাদের তুমি ক্ষমা করে দাও। কারণ ক্ষমা করার মালিক একমাত্র প্রভু। প্রভুকে ছাড়া আমরা কিন্তু সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি না। তাই প্রভু কহেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে যদি কেউ না আসে, সরাসরি ঈশ্বরের কাছে কেউ কোনোদিন পৌঁছাতে পারে না। সে যে জাতিই হও না কেন, যে ধর্মেই তোমার জন্ম হোক না কেন, সৃষ্টিকর্তার কাছে পৌঁছাতে গেলে প্রভুর হাত ধরে সৃষ্টিকর্তার কাছেই তোমাকে যেতে হবে। নচেত কখনো তুমি ডাইরেক্ট এই পৃথিবীর বুক থেকে সরাসরি কখনো যেতে পারবে না। তাই প্রভু কহেন যে এমন কোনো ধার্মিক ব্যক্তি নেই যে পাপ করেনি। পাপ অপরাধ থেকে ক্ষমা প্রদর্শন একমাত্র মনুষ্যপুত্র প্রভু যিশুই পারে। অন্যথায় এই পৃথিবীর বুকে এমন কোনো দেবদেবতা প্রতিমা নেই যে আপনাকে পাপ অপরাধ থেকে মুক্তি করতে পারে বা কোনো রোগ ব্যাধির হাত থেকে আপনাকে সুস্থতা এনে দিতে পারে। সব কিছুই কিন্তু প্রভুর হাত দিয়েই সৃষ্টিকর্তার কাছেই আমরা পৌঁছাবো। তখনই প্রভু আমাদেরকে সব জীবনের রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, পাপ অপরাধ থেকে মুক্তি করে দেয়, মানে লাঘব করে দেয়। তখনই আমাদের রাস্তা স্বর্গের সমস্ত দুয়ার খুলে দেয়। তখন আমরা সমস্ত আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা প্রাপ্ত হই প্রভুর কাছ থেকেই, মানে সরাসরি প্রভুর কাছ থেকেই আমরা পেয়ে থাকি। হালেলুয়া। তাই প্রভু কহেন, তোমরা শুধু ধরে থাকো জীবনের শেষ দিন পর্যন্ত, তাহলেই তোমরা জীবন মুকুট প্রাপ্ত হবে। অন্যথায় তোমরা আমাকে কখনো কোনোদিন সন্দেহ করো না বা অবিশ্বাস করো না। সব কিছু মানে আমার উপরে নির্ভর করো, আমার উপরে জীবনের ভার, চাহিদা, সব জীবনের সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার স্কন্ধে চাপিয়ে দাও। দেখো আমি তোমাদের জন্য কি করি। হালেলুয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে কিন্তু ভালো ভালো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবসময় আমি আপনাদের জন্য মিনতি কামনা করি, প্রার্থনা করি, আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট যেন প্রভু আপনাদের পরিত্রাণ করে। সবাইকে জয় যিশু, আমেন।